পৃথিবীতে এমন অনেক বিত্তবান মানুষ আছে যাদের রুচিবোধ নেই, সৌজন্যতা বোধ নেই, নমনীয়তা নেই। আবার এমন অনেক নিম্ন আয়ের মানুষ আছেন যাদের মাঝে অঢেল রুচি, অঢেল সৌজন্যতা বোধ এবং নমনীয়তা। অতিথি সবার কাছেই যায় না। অতিথিদের একটা হক থাকে, মেহমানদারি বলে সেটাকে। আপনার সামর্থ্য নেই, কিন্তু আপনি যদি তার সামনে গুছিয়ে এক গ্লাস ঠান্ডা পানি দিয়েও বলেন, দয়া করে এটা পান করে তারপর যাবেন, এই কথাটা সে সারা জীবন মনে রাখবে। বাসায় কেউ এসেছে, বসেন, খাবার তৈরি করি, খেয়ে যান। কার অতটা সময় আছে বলেন তো যে বসে থেকে খেয়ে আসবে? এটাকে মেহমানদারিতা বলে না, এটাকে সৌজন্যতা বোধও বলে না। এবার ঈদে কিছুটা ব্যতিক্রম হবে। শহরে ভাড়াটে বাসায় মনে হয় সব কিছু সারতে হবে। প্রত্যেকটা মেয়েরই রান্নার কিছু সিক্রেট থাকে। আমার রান্নার সিক্রেট হচ্ছে কোরবানি ঈদের জন্য এই স্পেশাল মশলাটা। জয়ফল, জয়ত্রী, লং, দারুচিনি, এলাচ, পাঁচফোড়ন, তারপর তেজপাতা, সব কিছু হালকা একটু আঁচে টেলে সেটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নেওয়া। মাংস যখন একদম কষা কষা হয়ে আসবে, হালকা একটু ছিটিয়ে দিয়ে পরিবেশন করব। বাসায় তৈরি করে দেখবেন কি সুন্দর একটা ফ্লেভার আসে। আমার বাচ্চাটা মূলত বেশ কদিন ধরে অসুস্থ, এখনও ঠান্ডা এবং কাশিটা আছে। ওর জন্য কোনো ঝুঁকি আমি নিতে চাই না। আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড, তিনিও মোটামুটি একটু দুর্বল। স্যালাইন বানিয়ে তাকে খেতে দিয়ে বললাম, তুমি যদি অসুস্থ হও সব থেকে বেশি বিপাকে পড়বো আমি। সবাই সুস্থ থাকুক, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় দোয়া। মানুষকে যদি আপনি তার জায়গায় সব থেকে বেশি সম্মান প্রদর্শন করেন, সেই মানুষটা আপনার জন্য কি করবে জানি না, কিন্তু পৃথিবীর কোথাও না কোথাও আপনি আপনার সেই সুকর্মের ফল অবশ্যই পাবেন। কখনো কোনো কিছু চিন্তা করে কারোর জন্য কিছু করবেন না, প্রত্যাশা না রেখে করার চেষ্টা করবেন, দেখবেন অবশ্যই ভালো কিছু আসবে জীবনে। আজ ইলেকট্রিশিয়ান, কাল পানির মিস্ত্রি, এসব নানা জটিলতায় সময় কাটছে।
তার উপর নিজের টুকটাক ব্যবসা দেখতে হচ্ছে, পড়াশোনা, এর পাশাপাশি বাচ্চাটা কিছুটা অসুস্থ, সব মিলিয়ে বেশ ক্লান্তিকর সময় পার করছি। তবুও বলি, যেমন আছি, যতটা আছি আলহামদুলিল্লাহ। সবাই অনেক ভালো থেকো। এই গরমে স্বস্তির পোশাক এবং প্রচুর পরিমাণে পানীয় পান করো। গরমে নিজের যত্ন নেওয়ার অনেক টিপস আছে তোমাদের লীলাবতীর সংসারে, চাইলে সেটা দেখে নিতে পারো। আমার ছোট্ট ছানাটার জন্য অবশ্যই তোমরা দোয়া রেখো। ও তোমাদের যেমন ভালোবাসার, আমার জীবনের ঠিক তেমনই ভালোবাসার। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া রেখো। ঈদ আসা অবধি তোমাদের জন্য আরও অনেক সারপ্রাইজ আছে।